জাতীয় স্বাস্থ্য মিশনের অন্তর্গত জাতীয় তামাক নিয়ন্ত্রণ কর্মসূচির অঙ্গ হিসেবে আজ বুধবার এক সচেতনতামূলক বাইসাইকেল র্যালির আয়োজন করা হয় কদমতলায়। জেলা স্বাস্থ্য দপ্তরের তত্ত্বাবধানে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের পরিচালনায় এই বাইসাইকেল র্যালির আয়োজন করা হয়। এই বাইসাইকেল র্যালিতে যুবক যুবতী, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্র প্রাঙ্গণ থেকে এই বাইসাইকেল র্যালিটি শুরু হয়ে কদমতলা আরডি ব্লক পর্যন্ত গিয়ে পুনরায় কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্র প্রাঙ্গণে এসে সমাপ্তি ঘটে। এতে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য দপ্তরের এনসিডি এনটিসিপি এর প্রোগ্রাম অফিসার ডক্টর অলোক কুমার ধর, কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের এমওআইসি ডক্টর সন্দীপ দেব, কদমতলা থানার এএসআই জগদানন্দ গোস্বামী সহ অন্যান্যরা। এ জাতীয় তামাক নিয়ন্ত্রণ কর্মসূচি বা জাতীয় তামাক নিয়ন্ত্রণ কার্যক্রম, এটি হলো একটি সরকারি প্রোগ্রাম যা তামাক সেবন কমাতে এবং ক্ষয়ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়াতে কাজ করে। এই কর্মসূচির মূল লক্ষ্য হলো তামাকের ব্যবহার কমাতে, তামাক সেবনের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা এবং তামাক নিয়ন্ত্রণ আইন কার্যকর করা। পরবর্তীতে আজ বেলা 12টা নাগাদ কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের হলঘরে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। টিবি রোগ বিষয়ক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মূলত কদমতলা স্বাস্থ্য কেন্দ্রের অধীন ডক্টর, স্বাস্থ্যকর্মী, এমপিডব্লিউ, আশা ওয়ার্কার সহ টিবি আক্রান্ত রোগী, টিবি রোগ থেকে সুস্থ হয়ে ওঠা রোগীদের নিয়ে আলোচনা রাখেন জেলা স্বাস্থ্য দপ্তরের টিবি রোগ বিষয়ক অফিসার সৌম্যকান্তি সিনহা। তাছাড়া উপস্থিত ছিলেন কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের এমওআইসি ডক্টর সন্দীপ দেব, আশা কর্মীদের নোডাল অফিসার দেবতম দেব চৌধুরী সহ অন্যান্যরা। কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের অধীন বর্তমানে 23 জন টিবি আক্রান্ত রোগী রয়েছেন। কদমতলা কুর্তি বিধানসভার বাসিন্দা আরফিন আলী, পিতা মৃত আরজ আলী, বাড়ি দক্ষিণ কদমতলা 3 নং ওয়ার্ড এলাকায়। তিনি জেলা স্বাস্থ্য দপ্তর সহ কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্র থেকে পরিষেবা পেয়ে সুস্থ হয়েছেন, তাই অনেকটাই খুশি তিনি। ধন্যবাদ জ্ঞাপন করলেন কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের ডক্টর সহ রাজ্য সরকারকে। এদিন আলোচনা সভা শেষে টিবি আক্রান্ত রোগীদের মধ্যে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ, পাশাপাশি টিবি রোগ থেকে যারা সম্পূর্ণ সুস্থ হয়েছেন তাদের পুরস্কার দেওয়া হয়। স্বাস্থ্য দপ্তরের এহেন উদ্যোগে খুশি রোগী সহ পরিবার পরিজনেরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
জেলা স্বাস্থ্য আধিকারিকের তত্ত্বাবধান এবং কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে একটা সাইকেল র‍্যালি আয়োজন করা হয়। তো এটার মূল উদ্দেশ্য মানুষকে সচেতন করা। কারণ কি, আজকাল দেখা যাচ্ছে কি বিভিন্ন রকম মানে নন কমিউনিকেবল ডিজিজ বা অসংক্রামক রোগ আমরা যেটাকে বলি, সেটা মানে মানুষ সেটা সংক্রমণে দিন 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 বেড়েই যাচ্ছে। তো সেটা দিয়ে যাতে আমরা আমাদের জনসাধারণকে সচেতন করতে পারি, সেই জন্যই এই সচেতনতা র‍্যালি এবং তৎসঙ্গে আমাদের National Tobacco Control Programme সেটার অধীনেও আমরা এই র্যালিতে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আমরা একটা জিনিস জানতে পারি যে টোবাকো বা তামাক জাতীয় দ্রব্যের ব্যবহার এটা দিন দিন বেড়েই চলেছে। তো আমরা এই দুইটা বিষয়ে একসাথেই যাতে আমরা অসংক্রামক রোগ এবং তামাক জাতীয় দ্রব্যর যাতে আমরা বর্জন করতে পারি, কারণ দেখা যাচ্ছে কি তামাক জাতীয় দ্রব্য গ্রহণ করার ফলেও বিভিন্ন রকম অসংক্রামক রোগের দিন দিন বেড়ে যাচ্ছে। তো আমরা এই দুটাকেই যাতে মানুষের মধ্যে জনসচেতনতার মাধ্যমেই সেটাকে আমরা কন্ট্রোলে বা আওতায় রাখতে পারি। তো এই উদ্দেশ্য নিয়েই আমরা কদমতলা সামাজিক স্বাস্থ্যকেন্দ্রের উদ্যোগে আজকে এক সচেতনতা র্যালির আয়োজন করা হয়।
র্যালিটি কোথা থেকে কোথা পর্যন্ত গিয়েছিল?
কি?
র্যালিটি
এই র্যালিটি আমরা কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে কদমতলা আরডি ব্লক অবধি, তো তারপর সেখান থেকে আরডি ব্লক থেকে আবার ঘুরে কদমতলা স্বাস্থ্য কেন্দ্র অবধি আসি এবং আসার পর আমরা এখন ছাত্রছাত্রী যারা আছে এবং আমাদের যারা পুলিশ প্রশাসন থেকেও এখানে লোক আছেন, ওনাদেরকে নিয়ে আমরা এখন একটা আলোচনা সভা রাখবো আমাদের সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের কনফারেন্স হলে। তো সেই আলোচনার মাধ্যমে আজকের এই আমাদের যে সচেতনতামূলক অনুষ্ঠান সেটা সমাপ্তি হবে।